হ্যালো ভিউয়ার্স, আজকে রয়েছে কল্যাণী ইউনিভার্সিটি ফোর্থ সেমিস্টারের পেপার ওয়ানের ইউনিট ওয়ান যেটা রয়েছে সেই পোর্শনটা থেকে কিছু শর্ট কোয়েশ্চেন। কেন্দ্রীভূত বিকেন্দ্রীভূত, কেন্দ্রীভূত থেকে বিকেন্দ্রীভূত ভারতে উত্তোলনের ইতিহাসের উৎস এবং ইতিহাস রচনা, উত্তর ভারতের রাজপুর, দক্ষিণ ভারতের রাজনীতিতে বাংলা রাজ্যে পাল সেন। এই যে এই যে ইউনিটটা, এখান থেকে শর্ট কোয়েশ্চেন রয়েছে যেগুলো দু টু মার্কসের আসতে পারে। আর কিছু আমি আগেই ইম্পর্টেন্ট বইয়ের নাম এবং তাদের রচয়িতার নাম দিয়ে দিয়েছি। তো দেখো, ফার্স্ট হুমায়ুন নামা কার লেখা? গুলবদন বেগম। নেক্সট তারিখে বদাউনি, আব্দুল কাদের বদাউনি। রামায়ণ ও মহাভারতের অনুবাদ আব্দুল কাদের বদাউনির লেখা, যেটা রামায়ণের অনুবাদটা রজমনামা নামে পরিচিত। আমুক্ত মাল্যদা কৃষ্ণদেব রায়ের লেখা। তুজুকি বাবরি বাবরের লেখা। Annals and Antiquities of Rajasthan Colonel টডের লেখা। খাজাইন উল ফুতুহ তুগলকনামা, কিরান উস সাদাইন এগুলো আমির খসরুর লেখা। তহকিক ই হিন্দ অলবিরুনির লেখা। রামচরিত সন্ধ্যাকর নন্দীর লেখা। গীত গোবিন্দ জয়দেবের লেখা। দানসাগর অদ্ভুত সাগর বল্লাল সেনের রচনা। দায়ভাগ জীমূত বাহনের লেখা। মিতাক্ষরা বিজ্ঞানেশ্বরের লেখা। তবাকত ই নাসিরি মিনহাজউদ্দিন সিরাজের লেখা। ফুতুহু উস সালাদিন মোহাম্মদ ইসামির লেখা। সবচন্দ্রিকা চক্রপাণি দত্তের লেখা। পবনদূত ধৈর রচনা। শ্রীকৃষ্ণ বিজয় মালাধর বসুর রচনা, যে জন্য মালাধর বসু গুণরাজ খান উপাধি পেয়েছিলেন। বিদগ্ধ মাধব তিলক মাধব রূপ গোস্বামীর রচনা। ফতোয়া ই জাহানদারি এবং তারিখ ই ফিরোজ শাহী জিয়াউদ্দিন বরণীর রচনা। তো প্রথম প্রশ্ন, পাল বংশের প্রথম ও শেষ রাজা কে ছিলেন? পাল বংশের প্রথম রাজা গোপাল এবং শেষ রাজা রামপাল। দু নম্বর প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম কি? পূর্ব ভারতের পাল, পশ্চিম ভারতের প্রতিহার এবং দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট আহ শক্তির মধ্যে কনৌজ দখল এবং আর্যাবর্তের ওপর প্রাধান্য প্রতিষ্ঠা নিয়ে যে সংগ্রাম হয়েছিল তা ত্রিপাক্ষিক সংগ্রাম বা ত্রিশক্তি সংঘর্ষ নামে পরিচিত, যদিও এর ফলাফল ইতিবাচক হয়নি। তিন নাম্বার প্রশ্ন, কাকে কেন উত্তরা পথস্বামী বলা হয়েছে? পাল রাজ্যের ধর্মপালকে উত্তরা পথস্বামী বলা হয়েছে কারণ তিনি সমগ্র পাল রাজ্যকে, তোমরা এখানে কিছু কিছু জায়গায় একটু ভুল আছে, সেক্ষেত্রে তোমরা রেকর্ডিংটা মানে আমার ভয়েসটা একটু খেয়াল করবে, তাহলে এই ভুলগুলো হবে না। সমগ্র এখানে পাল রাজ্যকে হবে, পাল রাজ্যকে তিনি সমগ্র উত্তর ভারতীয় সাম্রাজ্যে পরিণত করেছিলেন এবং কিছু কালের জন্য তিনি সমগ্র উত্তর ভারতের অধীশ্বর হয়েছিলেন, তাই তাকে উত্তরা পথস্বামী বলা হয়। নেক্সট চার নাম্বার, কাকে কেন পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়? পাল বংশের রাজা প্রথম মহিপাল বাংলাদেশ পুনরুদ্ধার করলে পাল সাম্রাজ্যকে পুনর্জীবিত করেছিলেন, তাই তাকে পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়।
কৈবর্ত বিদ্রোহ কি? পাল রাজা দ্বিতীয় মহিপালের রাজত্বকালে উত্তরবঙ্গের সামন্ত রাজা দিব্য বা দিব্যক বিদ্রোহ ঘোষণা করে। দিব্যক জাতিতে কৈবর্ত ছিলেন বলে তাদের বিদ্রোহকে কৈবর্ত বিদ্রোহ বলা হয়। রামপালের সভাকবি সন্ধ্যাকর নন্দীর রামচরিত গ্রন্থ থেকে কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে আমরা বিস্তৃত বিবরণ পাই। আচ্ছা, নেক্সট, রামচরিত গ্রন্থটির বিষয়বস্তু কি? রামচরিত সন্ধ্যাকর নন্দীর রামচরিত গ্রন্থটিতে পাল রাজা রামপালের জীবন সম্পর্কে লেখা হয়েছে। মূলত গ্রন্থটিতে সন্ধ্যাকর নন্দীর রামপালকে ভগবানের সঙ্গে তুলনা করেছেন এবং তার জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনাকে এই গ্রন্থের মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন। সরি, সাত নম্বর প্রশ্ন, অতীশ দীপঙ্কর কে ছিলেন? পাল যুগের একজন বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত ছিলেন অতীশ দীপঙ্কর, যার আদি নাম আদিনাথ চন্দ্রগর্ভ। তিনি বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ নিযুক্ত হয়েছিলেন এবং বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তিনি তিব্বতে গিয়েছিলেন। নেক্সট, আট নাম্বার, ধীমান ও বিতপাল কে ছিলেন? পাল যুগের দুজন ভাস্কর ধীমান এবং বিতপাল ছিলেন। নেক্সট, সেন বংশের প্রতিষ্ঠাতা সামন্ত সেন, সেন বংশের শ্রেষ্ঠ রাজা বিজয় সেন, পাল বংশের শেষ রাজা গোপাল, সরি পাল বংশের শেষ রাজা রামপাল, পাল বংশের প্রথম রাজা রামপাল, গোপাল, ও এক্সট্রিমলি সরি, পাল বংশের শেষ রাজা রামপাল, পাল বংশের প্রথম রাজা বা প্রতিষ্ঠাতা গোপাল। কৌলিন্য প্রথা কি? কৌলিন্য প্রথা হলো বাংলা সমাজে বল্লা রাজা বল্লাল সেন প্রবর্তিত এমন এক প্রথা যাতে কুলীন ব্রাহ্মণ কায়স্থদের বিশেষ মর্যাদা দেওয়া হতো, তাদের মধ্যে বংশমর্যাদা রক্ষার জন্য কঠোর বিবাহ নীতি চালু করা হতো, যার ফলে বহু বিবাহ এবং নারী নির্যাতন শুরু হয়। বহু অল্প বয়সের মেয়েদের বয়স্ক কুলীন ব্রাহ্মণের সাথে বিয়ে দিয়ে দেওয়া হতো শুধুমাত্র বংশকৌলিন্যকে বৃদ্ধি করার জন্য। তেরো নম্বর প্রশ্ন, গীত গোবিন্দের বিষয়বস্তু কি? লক্ষণ সেনের সভাকবি জয়দেব রচিত গীত গোবিন্দ কাব্যটির প্রধান বিষয় শ্রীকৃষ্ণের প্রেম প্রেমলীলা, রাধা এবং কৃষ্ণের মধ্যে বিরহ, মান অভিমান, প্রেম যাতনা এবং মিলন। এটি ভক্তি ও শৃঙ্গার রসের অপূর্ব মিশ্রণ। দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থ দুটির বিষয়বস্তু কি ছিল? বল্লাল সেন রচিত দানসাগর অদ্ভুত দানসাগর গ্রন্থটিতে বিভিন্ন প্রকার দানের সময় উপযোগিতা পদ্ধতি সম্পর্কে বিশদে বর্ণনা করা হয়েছে। অদ্ভুত সাগর গ্রন্থটিতে বিভিন্ন প্রকারের সামাজিক বিধি, নিয়ম কানুন, কৌলিন্য প্রথা, বিবাহ বিধি ইত্যাদি সম্পর্কে বিস্তৃত বিস্তারিত আলোচনা করা হয়েছে। পনেরো নম্বর প্রশ্ন, লক্ষণ সেনের উপাধি কি ছিল? গৌড়েশ্বর, তার রাজধানী লক্ষণাবতী। নেক্সট, ষোলো নম্বর, পঞ্চরত্ন কারা? লক্ষণ সেনের রাজসভায় পাঁচজন বিখ্যাত কবি সাহিত্যিক রাজসভাকে অলঙ্কৃত করতেন। শরণ, ধৈয়ী, গোবর্ধন, উমাপতি ধর এবং জয়দেব, এই পাঁচজনকে একত্রে পঞ্চরত্ন বলা হতো। সতেরো নম্বর প্রশ্ন, মোহাম্মদ ঘুরি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বারোশো তিন সালে বাংলা আক্রমণ করেন। লক্ষণ সেন বখতিয়ার খলজির কাছে পরাজিত হয়ে রাজ্য ছেড়ে পালিয়ে যান। বাংলার শেষ স্বাধীন সেন রাজা লক্ষণ সেন। মিনহাজউদ্দিন সিরাজের তবাকত ই নাসিরি এবং মোহাম্মদ ইসামি রচিত ফুতুহ উস সালাদিন নামক গ্রন্থ থেকে এই ঘটনার বিস্তৃত বিবরণ পাওয়া যায়। আঠারো নম্বর প্রশ্ন, দায়ভাগ ও মিতাক্ষরা গ্রন্থের বিষয়বস্তু। দায়ভাগ গ্রন্থটির রচয়িতা জীমূতবাহন। গ্রন্থটিতে হিন্দু সমাজে সম্পত্তির অধিকারের ব্যাখ্যা রয়েছে। মৃত স্বামীর সম্পত্তিতে স্ত্রীর অধিকার স্বীকৃত হয়েছে। মিতাক্ষরা গ্রন্থটির রচয়িতা বিজ্ঞানেশ্বর। এই গ্রন্থটিতে পিতার সম্পত্তির ওপর পুত্রের সমান অধিকার স্বীকৃত হয়েছে। উনিশ নম্বর প্রশ্নে রয়েছে, রাজপুত যুগ বলতে কি বোঝো? ভারতের ইতিহাসে রাজপুতরা একটি যোদ্ধা জাতি হিসেবে যথেষ্ট গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রেখেছেন। হর্ষবর্ধনের মৃত্যুর পর থেকে মুসলিমদের ভারত জয় পর্যন্ত সময়কালকে ঐতিহাসিকরা রাজপুত যুগ বলে অভিহিত করেন, অর্থাৎ সাতশো বারো খ্রিস্টাব্দ থেকে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে ভারতের ইতিহাসে রাজপুত যুগ বলে অভিহিত করা হয়, কারণ এই সময় উত্তর ভারতের অধিকাংশ রাজ্যই রাজপুতরা শাসন করত। কুড়ি নম্বর প্রশ্ন, কর্নেল টডের মতে রাজপুত কারা? ব্রিটিশ ঐতিহাসিক কর্নেল টড তাদের Annals and Antiquities of Rajasthan গ্রন্থে বলেছেন, ভারতের অনুপ্রবেশকারী বহিরাগত সকল কুষাণ, শক, হুন, গুর্জর প্রভৃতি জাতি দীর্ঘকাল ধরে ভারতে বসবাস করে এবং ভারতীয় নাগরিকদের বিবাহ করে ভারতীয় সমাজের অঙ্গীভূত হয়ে যায়। এই বৈবাহিক সম্পর্কের ফলে যে সন্তানরা জন্মগ্রহণ করে তারা ছিল বীরত্বে পরিপূর্ণ এবং এরাই রাজপুত নামে পরিচিত। কয়েকটি বিখ্যাত রাজপুত বংশ গুজরাটের চালুক্য ও বাঘেলা, মান্ডব পালবের প্রতিহার, পারমার বংশ, কনৌজের গহরপাল বংশ, এছাড়া গুর্জর প্রতিহার, কলচুরি, চান্দেল্য বংশ ইত্যাদি। তো এই জায়গাগুলোতে তোমরা একটু দেখবে যে স্পেলিং মিস্টেক আছে, তোমার আমার কথার ওপর গুরুত্ব মানে ভয়েসটা ইম্পর্টেন্স, ভয়েসের প্রতি ইম্পর্টেন্স দেবে, এটা শুনবে তাহলে ক্লিয়ার হয়ে যাবে। সমস্ত ইউনিটের উপর তোমাদের অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে সাজেশন। যদি আরও কোনো বিষয়ে কিছু থাক লেগে থাকে সাজেশন, সেটা তোমরা জানাবে, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। যদি সাজেশনের থেকেও কোনো history মেজর পেপারে যদি মানে কোনো কিছু লেগে থাকে তোমাদের সাজেশনের মধ্যে কোয়েশ্চেনের অ্যান্সার, সেটাও জানিও, সেটাও আমি দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজ এই পর্যন্তই, টাটা।